খারাপ মহিলা, প্রতিদিন সে তার প্রসকটারে মানে বেশ্যাপাড়া যেটাকে বলে, এই কাজের মধ্যে সে যায়। তো তার যাওয়ার পথে একটা মসজিদ পড়ে। যদি বলেন কি পড়ে? মসজিদ কি ভালো জিনিস না খারাপ জিনিস? আর যদি বলেন মসজিদে গেলে কি সওয়াব হয় না গুনাহ হয়? সওয়াব। আল্লাহ বলেন যে বন্ধুগণ, আপনার উম্মতদেরকে জানায় দিন, পৃথিবীর মধ্যে সর্বোৎকৃষ্ট জায়গা হচ্ছে আমার ঘর মসজিদ। যদি বলেন সুবহানাল্লাহ। এর চাইতে ভালো জায়গা পৃথিবীতে আর নাই। আমার নবী আরো ঘোষণা দিলেন যে সাহাবায়ে কেরাম, পৃথিবীর জমিনের মধ্যে সবচেয়ে খারাপ জায়গা হচ্ছে বাজার। বাজারে দেখবেন সব ধরনের বিষয় আছে, বাজারে কিছু ভালো আছে, মন্দ আছে, তবে মন্দটা সবচেয়ে বেশি। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন বাজারে সময় কম দিবা, মসজিদে সময় বেশি দিবা। আমার বন্ধুরা, আমার ভাইরা, গভীর মনোযোগ লাগলাম। এ আমার বন্ধুরা, ওই মহিলাটা প্রতিদিন মসজিদের কাছে দিয়া তার চাকরি যেখানে সে করে, তার দেহ যেখানে সে বিক্রি করে, ওই জায়গার মধ্যে যায়। হঠাৎ করে মসজিদের দিকে একদিন তাকায় দেখে মসজিদের একটা জায়গা থেকে একটু চুন যেন উঠে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি উঠে গেছে? চুন। রংটা আর কি সাদা রং দেওয়া তো মসজিদের মধ্যে, তার মনে হচ্ছে যেন এই মসজিদের এই জায়গাটা থেকে চুনটা উঠে গেছে, কেমন না একটু বেশি বেশি লাগতেছে। তো মহিলাটার পান খাওয়ার অভ্যাস ছিল, তো যারা পান খায় দেখবেন তাদের হাতের আঙ্গুলের মধ্যে কি থাকে? চুন থাকে। কথা কি ঠিক কইছি না বেঠিক কইছি?
ঠিক।
আমার পান খাওয়ার অভ্যাস নাই, কিন্তু দেখি যারা খায় এরকম মোটা বাপ থাকে, আঙ্গুলের এই আঙ্গুলের মাথার মধ্যে কি থাকে? চুন থাকে। আমার বন্ধুরা, আমার ভাইরা, ওই মহিলাটা পান খাওয়ার অভ্যাস, তার হাতের আঙ্গুলের মধ্যে, আঙ্গুলের মাথার মধ্যে কিছু চুন লাগানো ছিল। মহিলাটা নজর করে দেখে ওই মসজিদের একটা জায়গা থেকে যেন সাদা রংটা উঠে গেছে, মসজিদের রংটা যেন একটু খারাপ লাগে। মহিলাটার সঙ্গে সঙ্গে কাছে গেল। কাছে যাওয়ার পরে দেওয়ালের মধ্যে যখন তার হাতের আঙ্গুলের চুনটা লাগায়া ঘষা দিয়া দিল, দেখা গেল এবার দেখা যায় একটু সুন্দর করে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চুনটা দিয়া যখন ঘষা দিছে রংটা কি হয়ে গেছে? অ্যাডজাস্ট হয়ে গেছে। আমার বন্ধুরা, আমার আল্লাহ গো, দুনিয়ার মানুষেরা, তোমরা যখন আমার মসজিদের যত্ন করো, তোমরা যখন আমার মসজিদের মায়া করো, তখন আমি আল্লাহ তোমাদেরকে মায়া করি, তখন আমি আল্লাহ তোমাদেরকে যত্ন করি। আমার বন্ধুরা রে, আমার ভাইরা, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ওই মহিলার মনটা পরিবর্তন করে দিল। ওই মহিলার মনের মধ্যে একটা হেদায়েত এসে গেল। কিছু দূর যাওয়ার পরে কেমন না জানি আজকে মনটা ভালো লাগে না, ভালো লাগে না। আছে না অনেক সময় আমরা কাজে বের হইছি কিন্তু মনটা কি লাগে না, শান্তি লাগতেছে না। মহিলাটা চিন্তা করলো, না আজকে কাজে যাব না, আজকে কাজে যাইবো না, আজকে মনটা ভালো না, আজকে মনটা যেন কেমন কেমন করতেছে, আজকে আমার কাজে যাওয়ার দরকার নাই। বাড়ি ফিরে আসলো। বাড়ি ফিরে আসার পরে ওই মহিলাটার মধ্যে আরো অনুশোচনা বাড়তে লাগলো। মহিলাটা যখন রাতের বেলা ঘুমায় পড়লো, আমার আল্লাহ ওই মহিলাটাকে ইলহাম করলো, ও মহিলা, ও আমার বান্দি, ও আমার বান্দি, তুমি আমার মসজিদ রে মায়া করে আঙ্গুলের মাথার চুন দিয়া যখন তুমি আমার মসজিদ রে সুন্দর বানাই দিছো, আমিও তোমার মনটাকে আজকে সুন্দর বানাই দিলাম। আজকে আমার আমি তোমার মনটাকে পবিত্র করে দিলাম। যে অপবিত্র মন নিয়ে এতদিন তুমি দেহ ব্যবসা করতা, আজকে তোমার মনের মধ্যে আমি আল্লাহ আমি হেদায়েতের নূর ঢুকি দিলাম, আমি আমার নবীর মহাব্বতের নূর ঢুকাইয়া দিলাম। যাও যাও যাও, আমি তোমার যুগের একজন মহিলা আল্লাহ ওয়ালা বানাই দিলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।